আজিমগঞ্জ জংশন রেল স্টেশন একদম প্ল্যাটফর্মের এদিকে চলে এসেছি, এন্ড পজিশন, সামনে পয়েন্ট, সামনে পড়বে আজিমগঞ্জ সিটি রেল স্টেশন এবং তারপরে পড়বে কেবিন, যেখান থেকে আর কি একদম রামপুরহাট লাইন এবং একদিকে ফারাক্কা লাইন ডাইরেক্ট চলে যাচ্ছে সেই লাইন। এবং এদিকে সিগন্যাল দেখতে পাচ্ছেন, একদম হোম সিগন্যাল ওখানে, এখানেও কিন্তু রয়েছে আপ স্টার্টার সিগন্যাল। একদমই আজিমগঞ্জ থেকে পুরো আজিমগঞ্জ জংশন রেল স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত আধুনিকীকরণের যে স্টেপ শুরু হয়েছে সেগুলো কিন্তু চলছে। এবং এই যে অলরেডি এই যে দেখতে পাচ্ছেন স্টেশনের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত এরকম সুন্দরভাবে প্লেট বসিয়ে পুরো মিডিলে চেকাসটালি সাইডে এবং মিডিলে এইরকম সমস্ত প্লেটগুলো বসানো হচ্ছে। দারুণ কাজ চলছে স্টেশন জুড়ে। বিল্ডিংটা দেখতে পাচ্ছেন কতটা কমপ্লিট হয়েছে, বিল্ডিং নির্মাণ চলছিল, এখন বিল্ডিং নির্মাণ কমপ্লিট হয়ে প্রথমে ছাদও দেখতে পাচ্ছেন ওপরে ছাদ ঢালাই কমপ্লিট। আজিমগঞ্জ আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছে হাওড়া বালুরঘাট এক্সপ্রেস ট্রেন। তো অলরেডি স্টেশনের নিচে দেখতে পাচ্ছেন এদিকে যাত্রী শেড আরও একটা হচ্ছে, পুরো প্ল্যাটফর্ম জুড়ে যাত্রী শেড দিয়ে ঢেকে দেওয়া হবে। এবং নতুন নতুন বিল্ডিং নির্মাণের কাজ চলছে এবং মার্বেলিং তো দেখতেই পাচ্ছেন নিচে হয়েছে বিল্ডিং। তো বিল্ডিং হলো এটা বাথরুম, বাথরুম নির্মাণ হচ্ছে দেখতেই পাচ্ছি এখানে ছোট ছোট খোপ করে এটা কিন্তু একদম বাথরুম নির্মাণ করা, তো অনেকটাই সুবিধা হবে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে বিশাল বড় বাথরুমের প্রয়োজন রয়েছে অনেক, কারণ প্রচুর যাত্রী চাপ এখানে বাড়ছে। নসিপুর লাইন যুক্ত হচ্ছে, Sealdah division Howrah division adjustment হচ্ছে আজিমগঞ্জ জংশনে এসে। Howrah Azimganj Ganadevata express zero zero nine five Howrah আসছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন। সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে গণদেবতা এক্সপ্রেস। বন্ধুগণ, আজিমগঞ্জ জংশন রেল স্টেশন এই প্লেটগুলো আগে বসানোই হয়েছিল এবং ফার্স্টের দিকে কিন্তু কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড বসানো হয়েছিল না। তো এখন বর্তমানে কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ডগুলো বসানো হচ্ছে, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন তুলে তুলে একদম সেখানে কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ডের এই যে খুঁটি সেগুলোকে বসানোর কাজ চলছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন জুড়ে। পুরো আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের এটা হলো চার নম্বর প্ল্যাটফর্ম, সাইডে রয়েছে পাঁচ নম্বর, তারপরে হচ্ছে ছ নম্বর প্ল্যাটফর্ম। তো চার নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন এখানে যে ছোট বসার জায়গা সেখানেও কিন্তু শেড হবে। এইরকম দারুণ আধুনিকীকরণ আজিমগঞ্জ জংশন রেল স্টেশন জুড়ে আপনারা দেখতে পাবেন। Good news, Azimganj junction rail station পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্ম, পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্মে যে বিশাল ফুটওভার ব্রিজ, পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্ম এবং এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে পর্যন্ত যে বিশাল ফুটওভার ব্রিজ নির্মাণের কাজ চলছিল তার গার্ডার বসানোর কাজ ওপরে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর ছ নম্বর প্ল্যাটফর্মের ওপরে কমপ্লিট। পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্মের ওপরে গার্ডার বসানোর কাজ কমপ্লিট দেখতে পাচ্ছেন অলরেডি ওপরে চারটে একদম লং গার্ডার ওদিকে বসিয়ে দেওয়া হয়েছে ওপরে, সুন্দর একদম ওপরে। এবার ফুট ওভার ব্রিজ নির্মাণের কাজ দ্রুত কমপ্লিট হবে, ধীরে ধীরে চলবে এগুলো কমপ্লিট করার কাজ। প্রথমে এটা, তারপরে তারপরে নেক্সট, তারপরে এরকম করে পুরো এক নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত পুরো এই গার্ডার বসিয়ে দেওয়ার কাজ হবে। আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের এক দুই ও তিন নম্বরে পুরো পাইপ লাইনের ভেতর থেকে ওয়্যার ইনস্টলেশন করে কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড বসানোর কাজ কমপ্লিট হয়েছে। অলরেডি বোর্ড সমেত এবং খুঁটি সমস্ত কিছু বসে গেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন চার নম্বর প্ল্যাটফর্ম এবং চার নম্বর প্ল্যাটফর্মে এখন সেই ওয়্যার ইনস্টলেশন হবে, তার জন্য অলরেডি এখানে কাজ চলছে। ফুটো করে পাইপ ভরা হবে, পাইপের ভেতর থেকে যাবে ওয়্যার। এবং এদিকে পাঁচ নম্বর আর ওই পাশে ছ নম্বর, পাঁচ আর ছ নম্বর প্ল্যাটফর্ম, যেখানে নসিপুর রেল ব্রিজের ওপর থেকে ট্রেন যাবে এবং আসবে, সেই পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্ম। এখানে অলরেডি সেই খুঁটি বসানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ডের খুঁটিগুলো বসে গেছে সব একদম সেই প্ল্যাটফর্মের। এখানে অলরেডি এটা আপনাদের দেখালাম, এই যে বিশাল ফুটওভার ব্রিজে গার্ডার বসানোর কাজটাও শুরু হয়েছে এবং জলের পাইপ লাইনগুলো বসানোর কাজও ইনস্টলেশন সমস্ত কিছু চলছে, একদম আধুনিকীকরণের কাজ চলছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের সমস্ত প্ল্যাটফর্ম। চলছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মেও কাজ। পাঁচ নম্বর প্ল্যাটফর্মে already coach indicator display board বসানো হয়েছেই, আপনারা জানেন। এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মে সামনে যে একদম প্লেট বোর্ডটা ছিল, নেম বোর্ড, সেই নেম বোর্ডকে পুরোপুরি তুলে ফেলা হয়েছে। কারণ নেম বোর্ডকে যেমনভাবে ওই দিকের প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন বসানো হয়েছে সাইড করে, যাতে মানুষজন সামনের থেকে গিয়ে ওই দিকে নিচের দিকে নামতে পারবে, সেই রকমই এই দিকেও কিন্তু নিচে নামার জন্য প্লেট বোর্ডকে তুলে ফেলা হয়েছে। এই প্লেট বোর্ডকে এইরকমই সাইড করে বসানো হবে, তো দেখতে পাবেন। এবং তার আগে বিভিন্ন আধুনিকীকরণের কাজগুলো চলছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে পাঁচশো নম্বর প্ল্যাটফর্ম জুড়ে। আজিমগঞ্জ জংশন রেল স্টেশন দেখতে পাচ্ছেন, এই সামনে স্ক্যালেটার রয়েছে। এটা হচ্ছে দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মের মিডিলে এখানে একটা ঘর ছিল, সেটাকে ভেঙে ফেলা হচ্ছে, কারণ যেখানে সামনে এত সুন্দর একটা স্ক্যালেটার নির্মাণ হয়েছে, প্ল্যাটফর্মের ওপর সামনে যদি এরকম একটা ঘর থাকে সমস্যা হয়, সেই কারণে কিন্তু এটাকে ভেঙে ফেলা হচ্ছে। সম্ভবত কী হবে দেখতে পাবেন, কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড লাগানো হয়েছে, বোর্ডও বসে গেছে, দেখতে পাচ্ছেন। একদম দারুণ আধুনিকীকরণের কাজ চলছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে।